পরধর্ম অবলম্বন করলে সেটা জীবন ভয়াবহতা আনবে, জীবন ভয়ঙ্কর হয়ে যাবে। তুমি গীতা শ্রবণ করো, আমার উপদেশ বাণী শ্রবণ করো। আমি বলি তোমাকে, অর্জুন শুনলেন এই যুদ্ধের প্রাঙ্গণে, এই যুদ্ধের ঝনঝনানির মধ্যেও তিনি শুধু শুনলেন না, হৃদয়ঙ্গম করলেন। কর্মের কথা বললেন, জ্ঞানের কথা বললেন, ভক্তির কথা বললেন, কর্তব্যের কথা বললেন, আত্মার কথা বললেন, জগতের কথা বললেন, প্রকৃতি পুরুষের কথা বললেন, সমস্ত জগৎ সংসারের কথা বললেন। দেখালেন যে এই জগৎ সংসারে অর্জুন, তুমি তোমার নিজে বলতে কোনো কিছু নেই, তোমাকে যা দিয়েছি সবকিছু আমার। সুতরাং নিজে কর্তৃত্বাভিমান কি করবে? তুমি কে অর্জুন? দেখো তুমি কি যুদ্ধ করবে।